ওরে মনা।
জান, ভিউটা অনেক সুন্দর না?
এখানে ঘুরতে নিয়ে এসেছে কোন উদ্দেশ্যে?
আমার উদ্দেশ্য একটাই, তোমাকে নিয়ে ল্যাংটা হয়ে গোসল করবো।
দেখো আমাকে আবার খেয়ে দিও না।
তোমার শরম করে? এ সুতপারানি বারো ভাতারি, তোর এতই শরম করে তুই আমার লাগে ঘুরতে আইছিস করে? লাংলে তো দৌড়াই তার তুই।
জাহাঙ্গীর, তুমি সিনকেট করো না।
ওরে মনা।
তুমি সিনকেটে দেখেছো কি? তোমাকে নিয়ে ল্যাংটা হয়ে গোসল করবো, আসো।
আমি বারো বাতারে হতে পারি, কিন্তু খ না।
যাও গা যাও গা, তোমার মতো বাতারি লাম্বার আমার তো অভাব নেই, একলাই সিল করবে।
ওরে মনা।
বলার সময়।
Two hours later.
अब देख तू, अब देख तू।
শালার ফুত, কলটা ধর রে, তুই একবার কলটা ধর খালি।
হ্যালো।
ওই জাহাঙ্গীর বেটা, তোর আমি টাকা দিছি, তুই এখনো টাকা দিস না কেন এখনো?
আরে তোমার টাকা টাকা পরে আমি এখানে সি বিচ ঘুরতে আসছি, চিল করতে।
এই সব বলাস, তুই ঘুরতেও গেছিস আমার টাকা না দিয়া?
আচ্ছা,
আজকে কয় বছর হয়েছে তুই পাঁচটা হাজার টাকা নিছিস তুই আমার থেকে? তুই পাঁচটা হাজার টাকা নিয়ে তোর কোনো খবর নাই, তুই এখন চিল করতেছস।
তোমার যেহেতু এত টাকার দরকার, তাহলে টাকা দিছিলা কেন?
এটা কোনো ব্যবহার হইলো বেটা?
হে মিয়া, তোমার টাকার এত দরকার তাহলে হাওলা দিছিলা কেন? দেওয়ার সম্ভাবনা ছিল না? তোমার টাকা আমার কাছে যতদিন থাকবে সব পাবা। রাখো মিয়া এখন। পাওনাদারের জেলা বাতারি জেলা চিল করতারি না রে। ল ল ল ল ল রে, মনটা চাইতেছিলেন একটা গোসল করি রে। জাকনাক জাকনাক।
A few moments later.
জাকানাকা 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 জাকানাকা, টাকা দে না রে।
হেই, আমার সময় হয়।
আমার কি কোনো জায়গায় ভুল হইতেছে নাকি? আমি তো আর হাল্লা দিছিলাম, স্পষ্ট মনে আছে আমার। ওই
अब देख तू, अब देख तू।
ওই কি মিয়া, এই কি নাম নাই?
না, আমার ভুলে গেছে। আচ্ছা দেখেন তো আপনি আমার চিনেন কিনা?
চেনা চেনা লাগে, তবুও চেনা না চিনলে মনে হয় টাকা দিতে হবে। না ভাই, আপনাকে তো আমি চিনলাম না।
না চিনারই কথা, তবে আরেকবার
अब तू गया बेटा।
মনে করে দেখেন তো আরেকবার আমরা চিনেন কিনা।
ও ভাই, স্পষ্ট মনে আছে ভাই, গেছে বছর আমাকে পাঁচ হাজার টাকা দিছিলেন ভাই। কি আছেন ভাই, আমি বলি নাই।
আরে রাখ বেটা, তাহলে তোর মনে পড়ছে তোর আমি টাকা দিছি এই তো। তাহলে আসো একটু বৈশা কথা বলবো তোমার লগে। হ্যাঁ আসো।
আরে আমার ভাই কত ভালো মানের মানুষ।
ওই হুরের পুত, রেডি হয়ে থাক, তরে আমি গান শুনামু সুরে।
দেখেন ভাই কোন কাম করেন ভাই, আমি কিন্তু এসব ধরনের লোক না। আমরা একটা আমি ভিক্ষা করে দিতে রাজি আছি, কি মারা দিতাম।
তোর ব্রেন আছে।
তুই আমার আগে বলবি না? তাইলে তো আমি তোর এই জায়গায় নিয়ে আসি না, আমি তো একটু খোলামেলা জায়গায় নিয়ে যাবো এখন। আয়। তুই যেরকম বাস তত খারাপ হবে না। তুই জায়গা বস, জায়গা বস।
अच्छा ठीक है।
আরে লোকটার আমি কত খারাপ মনে হচ্ছে, লোকটা অথচ আমার লাগে চা আনতে গেছে।
अब देख तू, अब दे, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे, देख।
ভাই আপনি টিয়া পাইবেন তো ভাই, চুপ না।
দে।
ভাই টাকা তো আসিল আমার কাছে, বারো বাতারে এলে ঘুরতে সব শেষ।
টাকা টাকা তো তোমার পিছেই আছে।
না ভাই কি মারা দিতাম না ভাই।
তুই যেতে পারতেই না, তাহলে আমার রূপটা আমার বাইর করে দেয় কি ভিতরে, কিছু করার নাই।
अब देख तू, अब देख तू, अब दे, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे, देख।
বাড়িটা যেহেতু দিবেন তাহলে মাথাটা যাতে পাঁচ হাজারের জায়গা পাঁচ লাখ লইতে পারে।
তোরা যদি আমি টাকা হালাত দিছি তো অপরাধ আমার, আমারই বুক করার লাগবে। এলো, তুই বাসটাই দে আমার।
হ্যাঁ, টাকাই দেয় না এসে বাস দিবার লাগি, তোমার না দুই নজনে দিলে লাভ হইবে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।